প্যালেস থেকে বিদায়ের সময় হয়ে গেছে, সবাই ভিলা থেকে বের হয়ে চলে এসেছি। এসে আমরা এখানে বিল পেমেন্টের জন্য ছেলেরা সব ব্যস্ত হয়ে গেছে, আর আমরা এখানে বসে আছি। এখানে বসে থাকতে থাকতেই আমাদের এক সিনিয়র আপুর সাথে দেখা হয়ে গেল, তার সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার প্যালেস থেকে নিজামগড়ের ভিডিওটা আজকে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। তা এখানে তো একটা কি বলে একটা শপ আছে, সেই শপে মণিপুরি ড্রেস, তারপরে মণিপুরি কাঁথা, মণিপুরি শাড়ি, তারপরে চকলেট, কোক সবই আছে। এখান থেকে জাবির এক ধাক্কা নিয়ে গিয়েছে, এখন জাবির জারিয়াকে দিয়েছে, কিন্তু এখন আবার জারিয়া আসছে, জারিয়া আসতে বলতেছে ও আবার চিপস নেবে। তো ওকে চিপস দিলাম, ক্যান দিলাম, সব কিছু দিয়েছি, সব কিছু দিয়ে কিন্তু ওকে দিয়েছি। এখান থেকে আমার ফ্রেন্ড সে আবার কাঁথা নিয়েছে, সে আবার দুইটা কাঁথা নিয়েছে। তার আবার ফ্রেন্ডের আবার বোনরা আসতেছে আমেরিকা থেকে, অলরেডি এসে গিয়েছে অবশ্য, তো ওদের জন্য তিনটা কাঁথা নিয়েছে। অবশ্য আমি তো কাঁথা নিয়েছি সিলেট মেন সিটি থেকে। এই তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি আশপাশটা কত সুন্দর। এখানে বসেছিল আমার সেই আমার বান্ধবীর বড় বোন, অনেক অনেক সিনিয়র, আমাদের থেকে অনেক সিনিয়র। হঠাৎ করে আসলে চেনাও যাচ্ছিল না, তারপর ওর সাথে অনেক কথাবার্তা হলো। আর এদিক দিয়ে আমাদের পেমেন্টগুলি করা হচ্ছে, যেহেতু পেমেন্ট অর্ধেকটা আগেই করা ছিল, তারপরে বাকিটা করতেছে। আর আমরা এই ফাঁকে সব কিছু রেডি করতেছি। আমাদের গাড়িটাও আসবে, কল করেছে। তারপরে এক ভাই একজন আবার কি একটা সঙ্গে যে কোনটা কারণে একটু লেট হচ্ছিল, তো লেট হচ্ছিলো। এই ফাঁকে কিন্তু আমরা এখানে সবাই কিন্তু হাসি খুশির মধ্যে ছিলাম, মানে আনন্দ ফুর্তি করতেছিলাম। এখানে সবাই মিলে সবাই কিছু সবাই ছবি তুলতেছে। আর আমি তো ছবি তুলে আমার লাভ নাই, আমি দু একটা ছবি তুলি আমার নিজের জন্য, আমি নিজে আমার কাছে রেখে দিই, এখানে কোনো আমি কোথাও কোনো পোস্ট করি না। তো সবাই তুলতেছে, আমিও সবাই ছবি তুলে দিচ্ছি। তো যাই, সবাই যারা ছবি দেয় ওরা কিন্তু ছবি তুলতেই পারে, এখানে কিন্তু ছবি তোলা নিষেধ না, কিন্তু যেহেতু আমি দেই না সেজন্য আমার কোনো আগ্রহ নাই, আর তো কখনোই না। তো যাই হোক, গাড়িটা আসতে একটু দেরি হবে তা না, তারপরে যে কোনো একটা কারণে একটু এখানে আধা ঘন্টা লেট হয়েছিল আমাদের, আধা ঘন্টা তাও। আর আজকে গ্রুপে গেলে যেটা হয়, একজন রেডি হলে আরেকজন হয় না, আরেকজন হলে আরেকজন হয় না, তো এইভাবে কিন্তু গেছে। এখান থেকে কিন্তু যে আমাদের ফ্রেন্ড সেও কিন্তু কাঁথা টাথা নিয়েছে, ওখানে কিন্তু বেশ একটা সময় দিয়েছিলাম। তো বিদায় জানিয়ে দিলাম প্যালেসকে, বিদায় জানিয়ে দিচ্ছি। বিদায় জানিয়ে দিয়ে কিন্তু আমরা চলে আসতেছি নিজামগড়। নিজামগড়ে কিন্তু কি বলে বাকি 1.5 দিন ছিলাম। তাই তো আমাদের গেট খুলে দিচ্ছে, আর আল্লাহ হাফিজ, bye bye the palace, bye bye. আর চলে, আর এর মধ্যে রাস্তার মধ্যে কোনো ভিডিও করি নাই। আমরা বেশ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু আবার বেশ লং জার্নি, আগের দিন করে তারপর দিনে আবার। এই তো নিজামগড়ে আমরা নিজামগড় কিন্তু দুইটা আছে, এটা কিন্তু একটা আর একটা আছে, ওইটাতেও আমি গিয়েছি। তো যাই হোক, এতে এত সুন্দর, এটা কিন্তু পাহাড়ের উপরে নিজামগড়টা, অনেকেই গিয়েছেন জানি, অবশ্য অনেকেই যান নাই, অনেকেও যাবেন খুঁজছেন। তো বলতে বলতে কিন্তু কথা বলতে বলতে চলে আসছি আমি আমার হোটেলে, রুম থেকে নিয়ে সব কিছু নিয়ে হোটেলে চলে আসছি। রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। আসলে এত টাকা কেন নেবে না? টাকা টাকা নেওয়ার পেছনে তো কারণ থাকে অবশ্যই। এটাতে অবশ্য একটা বিশাল একটা বারান্দা, 3-4 দিন থাকলে খুব এনজয় করা যায়। একদিন তো দৌড়ের উপর থাকতে হয়। আর খুব সুন্দর ভালো সিমসাম। আর আমার এখানে যেটা খারাপ লেগেছে, এখানে দুইটা ছবি ছিল, মানুষের ছবি, যেটা আমাদের মুসলমানদের হোটেলে এটা থাকা উচিত না। কারণ আমরা যেহেতু নামাজ পড়ি, নামাজের মধ্যে কিন্তু এই ছবি থাকলে কিন্তু নামাজটা নামাজ হয় না। তা যাই হোক, কেন দিয়েছে সেটা আমি জানি না। এই ছবিটা আমার মনে হয় যেহেতু মুসলমানদের হোটেল, আমাদের বাংলাদেশে সেই হিসাবে কিন্তু নবাবদের ছবি এখানে ছিল, রানী রাজাদের ছবি ছিল। তো যাই হোক, ওইটাকে ইগনোর করে আমি একটু সাইড করে নামাজটা পড়েছি, যাতে ছবির জন্য আমার নামাজটা নষ্ট না হয়। আর এই যে আর এই যে এখানে টি কর্নার, এখানেও আছে টি কর্নার। মানে এইসব হোটেলে ভালো লাগে এটাই, যখন ক্লান্ত হই তখনই কিন্তু এই টি কর্নার, কফি চা খেয়ে নিলে কিন্তু যেহেতু ভালো, যারা নাকি নেশার মতো চা খায়, যেহেতু আমি একটা নেশার মতো চা খাই, চা কফি খাই, সে তো আমি বলবো আমার জন্য খুব ভালো লাগে এটা। আর তাছাড়া কিন্তু অন্যান্য হোটেলেও গেলে আমি কিন্তু একটা সাথে করে ছোটো একটা টি পট আমি ক্যারি করি, ছোটো টি পট, এর মধ্যে কফি চা সবই থাকে, আমি ওটাতে বানিয়ে নেই। আমার আগের ভিডিওতে ছিল, আমি কক্সবাজার গিয়েছিলাম তখন কিন্তু ওইটা ইউজ করেছিলাম এবং খুব সুন্দর কালার আসে। আমি সবসময় এটা ক্যারি করি। আমি কি বলে সৌদি আরবে গেলেও কিন্তু ওইটা নিয়ে যাই। অনেক সময় দেখা গেল রাতে 12টা 1টার সময় আমি যখন ঘুমাই, ঘুম আসে না, তখন কিন্তু আমি চা খেয়ে নেই, বা ভোর রাতে কিন্তু নামাজটা পড়ে আমি চা খেয়ে নেই। এই জন্য এই কেটলি আমি বহন করি। আর যেহেতু এই সমস্ত 5 স্টার হোটেলে কিন্তু এই সমস্যাটা হয় না, টি কর্নারে টি থাকেই সবসময়, পর্যাপ্তই থাকে। তারপরেও যদি প্রয়োজন হয় চাইলে ওরা দিয়ে দেয়। তো এই তো আমি দেখিয়ে দিলাম আমার এই যে কী বলে আমার রুমটা কেমন ছিল। আর যেহেতু আমি প্রথম করেছিলাম, আর অলরেডি আমি আমার ব্যাগপত্র করে রেখে দিয়েছি, কারণ ব্যাগপত্রগুলো রেখে দিয়ে আমি বাকি ভিডিওটা করেছি। তো এই তো ছিল। আর একদিন তো শুধু ব্যাগপত্র তেমন ছিল না, কিছু কসমেটিক্স আর কি বলে আর 2-3 সেট জুতা কি 2-3 সেট জামা টামা, এই তো, আর তেমন কিছু না। আর কসমেটিক্স তো থাকি, যেহেতু আমি হ্যান্ডব্যাগটা একটু বড় করেছি, আর তেমন কোনো কসমেটিক্স লাগে না। আমি দেখিয়েছিলাম যা ওখান থেকে বেছে বেছে যে কটা ভালো লেগেছে সেই কটাই আমি নিয়েছিলাম। আর এখানে কিন্তু এই যে জাকুজি বা যা আছে, এখানে ইন্টারেকশন, এখানে ডিরেকশন দেওয়া আছে। এটা অনেকেই কিন্তু এইটা ইউজ করতেই পারে না, অনেকেই জানে না এটা কীভাবে কী করতে হয়, এটা ডিরেকশন সম্পূর্ণ দেওয়া আছে পাশেই। আর কি বলে এই যে এই সিস্টেমটা যাদের বাথরুম বড় থাকে জাকুজি, তাদের কিন্তু ওরা এটা দিতে পারে। যেহেতু আমার রুমে একটা ছিল এক সময়, কিন্তু যে কোনো কারণে পরে আমি এটা উঠিয়ে নিয়েছি, জাকুজিটা উঠিয়ে নিয়েছি। তো এই মোটামুটি এই ছিল আমার NAzimgarhের রুম এবং বাথরুম যা বলি এদের দুটার ট্যুর। এবং এই জন্য কেন আমরা সবাই বাসায় থাকি, আমাদের সবারই বাসা কিন্তু মোটামুটি সবারই সুন্দর, দেখতে ভালো, সব কিছুই ভালো। তারপরে আমাদের মাইন্ড চেঞ্জের জন্য কিন্তু আমরা দূরে কোথাও যাই, ঘুরতে যাই, অনেক টাকা পয়সা খরচ করি।
এই জন্যে করি যে বাচ্চারাও আনন্দ পায়, আমি নিজেদের কাছেও ভালো লাগে, বাচ্চাদের নাম আসা কাম হচ্ছে আমাদের। তো আমি এটা শেষ করে চেঞ্জ না হয়ে আমি কিন্তু এক কাপ কফি খেয়ে নিচ্ছি। আগে আমি এক কাপ কফি বানাবো, যেহেতু আমি বলতেছিলাম যেটা, তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, তো সে যত যে কাজে গেছে সে কাজে ব্যস্ত হয়ে গেছে, সে এখানে ছিল না। আমি বললাম তোমাকে বানিয়ে দিয়ে তুমি খেয়ে যাও, বলে কি না, যেখানে ওকে ওইদিকে ওকে ফুলের শুভেচ্ছাটা দেওয়া হচ্ছে, ওইদিকে হচ্ছে, ওই ভিডিও তো আমি আর আমার পেজে দেই নাই, আর ওখান থেকে আমি সেই পেজ আমার পেজে আর দেই নাই, যেহেতু কফিটা আমি এখন এনজয় করব। আমার হাজব্যান্ড বলছিলাম যে তুমি খেয়ে যেতে পারো। এর মধ্যে কিন্তু আইসেই ওখানে দুপুরে আইসে কিন্তু দুপুরের খাবারটাও আমরা সবাই এনজয় করেছি। আর আমরা কি বলে আমরা কিন্তু প্যালেসে থাকতেই আমরা খাবারের অর্ডার দিয়ে এসেছিলাম এদের কিচেনে। আমাদের খাবার মেনে ছিল খাসির মাংস, ছিল সবজি, ছিল মুরগি চিকেন, ছিল ডাল, ছিল আলুর ভর্তা, ছিল টাকি মাছের ভর্তা, অনেক ধরনের খাবার ছিল দুপুরে যে যেটা খায়, এত লোক তো। আর আবার ছিল ফ্রাইড রাইস ছিল, চিকেন ফ্রাই ছিল, বাচ্চাদের যে যেটা ভালো লাগে। তা আমি মাফিন কেক দিয়ে আমি প্রথম একটা কফি খেয়ে নিয়েছি। কফি খেয়েই কিন্তু আমি অর্ডার দিয়ে দিয়েছি চাউমিন আর হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি তো সন্ধ্যা নাস্তার জন্য। সন্ধ্যা নাস্তার জন্য এটা দরকার, কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু তারপরে উপরে চলে এসেছি, উপরে যেখানে কিচেন থাকে বা ডাইনিং টেবিলে ওখানে আসছি। ওখানে আসতে বেশ খানিকটা সন্ধ্যা হয়ে গেছে। তো তারপরে আমি এই যে আশেপাশের দৃশ্যগুলো আমি একটু ভিডিও করেছি, কারণ কন্টেন্ট ক্রিয়েটার আমরা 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 কন্টেন্ট খুঁজতেই থাকি কোথায় একটু আছে ভালো লাগে সেটাই। তা এখান থেকে কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছে এই জিনিসটা। এটা দিনের বেলা কিন্তু বন্ধ থাকে, রাত্রের বেলায় কিন্তু সন্ধ্যার পর পর এটা ছেড়ে দেয়। পাশেই সুইমিং পুল, আর সুইমিং পুল থেকেই পানিগুলি কিন্তু আসতেছে এই দিক দিয়ে, এইতে সুইমিং পুল থেকে পানিগুলি এই দিক দিয়ে আসতেছে। তারপরের দিন কিন্তু রাতে আর বাচ্চাদের দেই নাই, আর যেহেতু প্যালেসেও সুইমিং করতে দেই নাই, কিন্তু পরের দিন সকালে উঠেই আমি কোনো বাধাই মানি নাই। আমি সবাইকে যাবে চাচাদেরকে বলেছি যে এখনই ওদেরকে নিয়ে নেমে যাও, ওদেরকে নিয়ে নেমে যাও, নেমে গিয়ে ওদের সুইমিংটা করায় নাও। তো আবার বেশ ওরা এনজয় করেছে। আর কি বলবো, এখানে কিন্তু আমরা এসেছিলাম, আমার ফ্রেন্ড আমরা 2-3 জন উপরে আসছি, ভিউটা করতে করতে যে ভিডিও করতে করতে চলে আসছি, আমরা ডাইনিং স্পেসে চলে আসছি। এসে আমরা কিন্তু রাতের খাবারটা অর্ডারের জন্য বসেছিলাম আর দেখতেছিলাম। আর আমার ফ্রেন্ড বলতেছে ও কিন্তু সিদ্ধ খাবার খায়, যেহেতু এখানে ওদেরকে বলা হয়েছিল যে এক্সট্রা ভার্জিন অয়েল আছে কিনা, ওরা বললো যে আছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা খাবারটা রেডি করেছি, যে সেই খাবারটা চলে আসছে, কি বলে আপনি চাউমিন আর হচ্ছে চিকেন ফ্রাই। এখানে অবশ্য এক প্লেট একটা চিকেন ফ্রাই আরেকটা জায়গা হচ্ছিলো তো অন্যদিকে সরাই দিয়েছি। তারপরে ওদের হিসাব মতো ভুল, 1:2 বলতে এখানে 1:4 এর 4, কিন্তু অনেক খাবার ইয়ে ছিল, কারণ সবার কোনো সমস্যা নাই, পাশে সব ভাবিরা ফ্রেন্ড সবাই মিলে কিন্তু এখানে খাওয়া দাওয়া হয়েছে সুন্দর। চিকেন ফ্রাই আর জারিয়া জাবির তো খুব পছন্দ করে, আর আমার কিন্তু চিকেন ফ্রাই আমার খুব একটা ভালো লাগে না, আমি নিয়েছি প্লেটে আমার সাজানোর জন্য, এটা জারিয়াকে দিয়েছি, কিন্তু আমি চাউমিনটা আমার খুবই পছন্দ, চাউমিন আমি খুব এনজয় করি। আমার এত ভালো লাগে চাউমিন, কি বলবো, আমি যে কোনো ধরনের চাউমিন আমার খুব ভালো লাগে। তবে চিকেন, বিফ টিফ এগুলি আমি সবসময় বলি, এগুলি আমার কখনোই ভালো লাগে না। তবে একটু একটু ট্রাই করে দেখেছিলাম কেমন কোয়ালিটি, খুবই খুবই খাবারটা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছিলো, রান্নার কোয়ালিটি খুব ভালো। শুভ সকাল। তারপরের দিন এটা সকালবেলা বলে NAzimgarh সকালবেলা এটা হচ্ছে এই ফোয়ারাটা কিন্তু সকালে বন্ধ ছিল, রাতে শোয়ার সময় বন্ধ করে দিয়েছে বা 1টা 2টার দিকে বন্ধ করে দিয়েছে গত রাতের। তাদের সকালবেলা কত সুন্দর ক্লিন চলে আসছে আমরা সবাই ব্রেকফাস্ট করার জন্য। তো ব্রেকফাস্ট করার জন্য এসে আমরা এখান থেকে একটু ভিডিও করতেছি। জনি, জাবির, মোহিত, তারপরে হচ্ছে রথি, মিথিলা সবাই ছিল এখানে। তারপরে মোহিত এখানে বসেছে আর রাহিয়াকে নিয়ে। রাহিয়া কিন্তু এখন মিথিলার কোলে চলে নিয়ে গিয়েছে, নিয়ে মোহিত চুপচাপ বসে দেখতেছে। একদম কি সুন্দর একটা পিছনের সিনারিটা ও সহ ছবিটা তুলেছে। আর ওর ট্রলিটা এখানে, এটা ট্রলি দিয়ে ওকে রাখা হচ্ছে বা রাখতেছি। এই যে সকালবেলা মাত্র রোদ উঠতেছে কত সুন্দর, এখন কিন্তু 9টা বাজে, 8:30 বাজে। তা যাই হোক সবাই আসতেছে। আর জারিয়া তো উড়ন্ত পাখির মতো উঠতেছে, উড়ন্ত পাখি যে যাকে বলে সেটা জারিয়া যাবেই। তা যাই হোক এখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে সুইমিং পুলে বাচ্চারা নামে কিনা, পাড়া দেয় কিনা, এই ভয়টা থাকে। তবে যেহেতু ওদের গার্ডরা আছে, ওরা কিন্তু মোড়ে মোড়ে সবাই আছে যেন কোনো বাচ্চারা পড়তে না পারে। বলতে বলতে চলে আসছে সবাই মিলে একদম কি বলে ব্রেকফাস্টের জন্য। এখানে সব ধরনের খাবার আছে, সবজি, ডাল, তারপরে খিচুড়ি, তারপরে হচ্ছে পরোটা, সবই আছে। তা আমার পছন্দের খাবার আমি নিয়ে নিয়েছি ডিম পোচ একটা, এক পিস দুই পিস পরোটা, আর দুইটা ডিম পোচ নিয়েছি, দুইটা আমি, কারণ দিন আমি দুইটা খাই ডিম পোচ। ডিম আমি সকালে একটা, সকালে একটা, আর হচ্ছে কী বলে রাত্রে একটা, দুইটা খাই, একটা কুসুম ছাড়া একটা কুসুম। আর এখন আমি দুইটাই খেয়ে নেবো এখন একসাথে। আর পরোটা প্রথম দুই পিসই নিয়েছিলাম, ভাবলাম যে টোস্ট পাউরুটি নাই, এখানে সে পাউরুটি পেয়ে গিয়েছি। আর এখানে পরোটা আমি রেখে দিয়েছি এক পিস, একটা পরোটাকে চারটা করলে যেটা হয়, সেখান থেকে হাফ পিস আমি নিয়েছিলাম, নিয়ে ওখান থেকে বাকি আবার হাফ রেখে দিয়েছি, এখন কোয়ার্টার নিয়েছি। আবার জুস নিয়ে নিয়েছি। এই জুসগুলি খেতে খারাপ লাগে নাই, কারণ জুসগুলি কিন্তু সুগার ফ্রি ছিল। আর একটা হচ্ছে বাটার, বাটারটা একটু আশ্চর্য লাগলো, কারণ এই ধরনের বাটার আমি কখনো কখনো কোথাও দেখি না। যত বিদেশে যত জায়গায় গিয়েছি, গত 5 স্টারে অনেক অনেক গিয়েছি, হিসাব নাই। তারপরে তো এটা দেখে নিয়ে আমার কাছে খুব ভালো লাগলো ব্যাপারটা। এদিকটা জারিয়াও বসে গিয়েছে, জনি বসে গিয়েছে, রথি। আর জাবিরের জন্য স্পেশালি অর্ডার করেছিল সসেস, কারণ জাবির বলতেছে সে সসেস খাবে। তা যাই হোক এই খাবারগুলি জাবির খুব একটা এনজয় করে নাই ওর সসেস, কিন্তু সসেসটাও শেষ পর্যন্ত এনজয় করে নাই, কারণ সসেসটা ওর জন্য কি বলে যে কালারটাও খায়, এটা না। তা আমার ডিম পোস্ট দিয়ে আমি পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে আমি প্রিপারেশন নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর এই খাবারটা আমি খুব বেশি এনজয় করি, অনেক অনেক বেশি এনজয় করি। সাথে জুস তো এমনি নর্মালি খাওয়া হয় না, ফ্রেশ জুস যেটা মালটালটা খাই, কিন্তু ওখানে গেলে তো একটা লাক্সারিয়াস খাবার টাবার আছে, খেয়ে নিই। কিন্তু এই জনি খেয়ে নিচ্ছে, কারণ জাবির এটা পছন্দ করে নাই, কারণ এই কালারটা খায় না, ও রেড কালারটা খায়। আর জারিয়া কিন্তু হাত দিয়ে খাচ্ছে, ও কিন্তু খেয়ে নিয়েছে, ডিম পোস্ট খেয়ে নিয়েছে। ওকে জিজ্ঞাসা করলাম তুমি এত আনস্মার্ট হলা কেন? বলে বোবা, খাওয়ার সময় কিন্তু কমফোর্টেবল খেতে হয়, হ্যাঁ, খাওয়ার সময় কোনো লজ্জা করতে হয় না। যাই হোক, আমি নিজেই লজ্জা পেয়ে গেছি। অ্যান্ড আমাদের রাহিয়াকে কিন্তু ওখানে যে ম্যানেজার উনি রাহিয়া কিনেছে, রাহিয়া কিন্তু ট্রলিতে ছিল, ট্রলি থেকে উঠিয়ে তারপরে উনি যতক্ষণ আমরা ব্রেকফাস্ট করলাম ততক্ষণ উনি ওনার কোলে এত সুন্দরভাবে রেখেছিল কি বলবো। আর ওর সাথে একবার গান গাচ্ছিল। আর উনি নাকি 20 বছর যাবত আছে এই কী বলে NAzimgarh আছে, 20 বছর ওনার ম্যানেজমেন্টে আছে। তা উনি অনর্গল বাংলা বলতে পারে, অনর্গল বাংলা বলতে পারে। এই তো আমার রাহিয়া ওনার কোলে। আমার ব্রেকফাস্ট করা শেষ, আমি চা নিয়ে আসছি। চাটা অবশ্য এনজয় করতে পারলাম না, কারণ পেটটা বেশি ভরে গেলে কিন্তু চাটা বেশি এনজয় করা যায় না। তো যাই হোক, চাটা হাফ খেয়েছি। আর আমাদের বাসায় তো ওইভাবে চা খেয়ে অভ্যাস, তো তখন চাটা কিন্তু কফিটাই ভালো লাগে, চাটা কিন্তু ভালো লাগে না। যেহেতু হাজব্যান্ড নিয়ে আসছে আগেই, আমাকে জিজ্ঞাসা না করে বলে কি তোমারটাও নিয়ে আসছি, তা আমি আলহামদুলিল্লাহ। তা খাওয়া নাস্তা ব্রেকফাস্ট করার পর আবার সবাই চলে আসতেছি। এখন জারিয়া গেছে ওনার সাথে কথা বলবে, ওনার সাথে কথা বলতেছে, তুমি কোথা থেকে আসছো, তোমার নাম কি, এই ধরনের কথাবার্তা বলতেছে। উনি আবার জিজ্ঞেস করলো এটা কি তোমার বোন হয় নাকি? তা বললো হ্যাঁ। তারপর যাই হোক অনেকক্ষণ কথা বলছে, কথা বলে আর অনেক খুব জলি মাইন্ডের, খুব জলি মাইন্ডের, বাংলা খুব সুন্দর বাংলা বলে। তা যাই হোক, এইভাবে কিন্তু সকালটা ভালো পার করেছি। পার করে তারপরে কিন্তু ওখান থেকে কিন্তু আরেক জায়গায় গিয়েছিলাম, আমি মাঝারে গিয়েছিলাম। সেটার ভিডিও আজকে দিনে, এটার ভিডিও একদিন পরে দিব। আর আজকে ইয়া শেয়ার করছি, এই যে জাবির কিন্তু ভাপ ঝুলিয়ে দিয়েছিল, কিন্তু ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে তারপরে ওকে পানিতে নামানো হয়েছে। জাবির, জারিয়া, তারপরে হচ্ছে মুহিত, তারপরে হচ্ছে কি বলে জনি, সবাই একসাথে নেমেছে এখানে সুইম করার জন্য। আর জারিয়া তো এই যে সুইমিং কাজটা, এটা তো সৌদিয়ানরা যেটা পরে ওই সুইমিং কাজটাতে একদম পর্দার ভিতরে যেটা, এটা। তো যাই হোক, সুন্দর মানে বছরে 2-3 বার বাচ্চাদের ফ্যামিলিদের নিয়ে যদি এইভাবে যদি ট্যুর করা যায় তাহলে কিন্তু ভালোই লাগে, সবারই মাইন্ড চেঞ্জ হয়। এই তো যা জনি করতেছে, ওদিক দিয়ে কিন্তু মুহিত করতেছে, মুহিত আর জারিয়া এবার কেন যে এত ভয় পেয়েছে আমি বুঝতেই পারলাম না। ও অনেক ভয় পেয়েছে। আর জাবিকে ভয় পাচ্ছিলাম এদিক দিয়ে, জাবি কিন্তু এখান থেকে ওখানে পানির গভীরতা খুব বেশি, জাবি কিন্তু চেষ্টা করছিল এই দিক দিয়ে ইয়া দিয়ে নেমে ওই দিক দিয়ে চলে যাবো বাবার কাছে। আর এটা কিন্তু অনেক উপরে, এটা তিনতলায়, আর নিচেতে কিন্তু তিনতলা মতো সেই হাইটটা, এটা হাইট তিনতলা মতো। আমার তো ভয় পেয়ে গেছিলাম ওই দিক দিয়ে ঝাঁপ দেখি না, কারণ একদম গভীরতা খুব বেশি। জারিয়া চলে আসছে এই সাইডে, বলছে জারিয়া তুমি এদিকে আসো। আর যেহেতু এত ভয় পাচ্ছে ও নামতেই চাচ্ছে না, ও নামতেই চাচ্ছে না। ওর আব্বা যতবার ধরে অতবার ও কিন্তু একদম মানে ভয়ে একদম জড়ায় ধরে রাখতেছে, ওর আব্বার পায়ের মধ্যে নামতেছে না একদম। তো যাই হোক, কি বলে যে এইভাবে কিন্তু আরও সময় ছিলাম, আসার ভিডিও বাকি আছে, আসার ভিডিও, তারপরে ওখানে দুপুরে আবার খেয়েছে সেই ভিডিও, তারপর নাস্তা ফাস্তা খাওয়ার পর সবাই মিলে এখানে গল্প গুজব হাসি আনন্দ ফুর্তি।